Hi friends, welcome to Sulaksmana's Kitchen. আজকে আমি বাংলা, বিহার, ওড়িশার খুবই ঐতিহ্যবাহী এবং প্রসিদ্ধ একটি রেসিপি নিয়ে এসেছি, একটি মিষ্টির রেসিপি, যেটা আমরা খুব সহজেই বাড়ির সমস্ত উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবো আর খুবই সুস্বাদু হবে জিনিসটা খেতে। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই কিভাবে বানাচ্ছি আমি এগুলো। এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি মিলিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণ নুন আর 3 টেবিল চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল। কেউ চাইলে এখানে অয়েলের জায়গায় ঘি বা বাটারও ইউজ করতে পারে। এবার আমি এটাকে মিলিয়ে নেব। তারপর হাতে করে এটাকে একটা মুঠো করার চেষ্টা করব। যখন দেখবো এরকম তৈরি হয়ে যাচ্ছে আর হাত দিয়ে চেপে ভাঙা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ডো মতো বানিয়ে নেব। আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই টাইমের মধ্যে আমি আমার চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি আর হাফ কাপের থেকে সামান্য একটু বেশি জল মিশিয়ে নিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। চিনিটা মিশে গেছে। এবার এই অবস্থায় আমি এর মধ্যে 2-3টে এলাচ সেটাকে ক্রাশ করে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো আর এটাকে ভালোভাবে ফুটতে দেব। এলাচটা দিলে এটার থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। যখন এইরকম কনসিস্টেন্সি হবে তখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেব, যাতে করে এটা জমাট না বাঁধে। আজকে আমরা এক তারের শিরা বানাবো। এটাকে কন্টিনিউ এখন নাড়াতে থাকতে হবে আর বারবার করে চেক করতে থাকতে হবে যে এক তারের মতো হয়ে গেছে নাকি। এই যে এরকম দু আঙুলের মধ্যে নিয়ে এরকম চেক করতে হবে। যখন দেখবো একটা তারের মতো এরকম শিরার কনসিস্টেন্সিটা হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে যে শিরাটা হয়ে গেছে, আমরা অফ করে দেবো।
এবার আমরা আমাদের ঢেকে রাখা ময়দাটাকে আর একটুখানি মেখে নেব। মেখে এর থেকে ছোট ছোট বলের আকারে লেচি করে নেব। এখানে আমার 1 কাপ ময়দাতে 5টা মতো লেচি হয়েছে। এবার ওই লেচিগুলো থেকে আমরা রুটির মতো করে বেলে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি বেলার জন্য। কেউ যদি কর্নফ্লাওয়ার ইউজ না করে তাহলে ময়দা ইউজ করতে পারে, কিন্তু কর্নফ্লাওয়ারটা ইউজ করলে এটা ভালো হয়। আমার এখানে 5টা রুটি বেলা হয়ে গেছে। এইবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলোকে লেয়ারিং করব। আমি প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি, তার উপর আমি কিছুটা পরিমাণ তেল ভাবে স্প্রেড করে নিচ্ছি। এবার আমি এর ওপরে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, দিয়ে একটা ব্রাশের সাহায্যে এটাকে পুরোটার মধ্যে মাখিয়ে নেব। আমি এখানে ব্রাশ ইউজ করছি, কেউ যদি ব্রাশ নাও ইউজ করে তাহলে হাত দিয়েও এইভাবে স্প্রেড করে নিতে পারে। এবার আমি এর ওপরে আরও একটা রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। আমি সেম প্রসেসে এর ওপর আবার তেল আর কর্নফ্লাওয়ার এইভাবে দিতে থাকবো। আমি বাদ বাকিগুলোও করে নিয়ে দেখাচ্ছি। আমার সবকটা রুটির ওপরে এরকম কর্নফ্লাওয়ার আর তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এটাকে আমাদের রোল করে নিতে হবে। আমি এরকমভাবে একটু টাইট করে ওই রোলটা করব, নাহলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে ভাজার সময়। এখানে একটা টিপস দিয়ে রাখি, যখন আমরা এটাকে রোল করে লাস্টে এরকমভাবে রোলটা করব তখন এই শেষের মাথাটা কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। তো এটাকে আমরা সিল করব সামান্য জল দিয়ে। এখানে এইভাবে সামান্য একটুখানি জল লাগিয়ে দিয়ে তারপরে আমি এটা যদি আটকে দিই তাহলে আর এটা খুলবে না। আমার রোল করা হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব। আমি শেষ মাথাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি একটা প্রপার শেপের জন্য। এবার আমি এটাকে সেম এই সাইজ করে করে কেটে নেব।
আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছি কত সুন্দর একটা লেয়ারগুলো পড়েছে এর মধ্যে। এবার আমি হাতের তালু দিয়ে এটাকে এরকম প্রেস করে করে এরকম একটু চেপটে নিয়ে এর উপর কর্নফ্লাওয়ার অ্যাড করে এটাকে একটু বেলে নেব। খুবই হালকা হাতে আমি এটাকে বেলবো, নাহলে কিন্তু যে লেয়ারগুলো পড়েছে ওগুলো সব নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ ময়দায় আমার 8টা মতো এরকম তৈরি হয়েছে। এবার ভাজতে চলে যাব। এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার তার মধ্যে আমি এই খাজাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে রাখি, এই খাজাগুলোকে আমি কিন্তু এরকম একটা কাঁটা চামচের সাহায্যে বা কাঠির সাহায্যে এরকমভাবে খুলে খুলে দেব তেলের মধ্যে। তাহলে কি হবে, এর প্রত্যেকটা লেয়ার ভালোভাবে ভাজা হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ারগুলো খুলে খুলে যাচ্ছে। এরকম করে এটা যদি ভাজা হয় তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হবে আর প্রত্যেকটা লেয়ার খুব খাস্তা হবে। আর যদি আমরা এরকম না করি তাহলে কিন্তু এটা খেতে মোটেও ভালো লাগবে না। আমি এরকম করে একটু উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। একটু লাল হয়ে উঠলে তুলে নেব। যেহেতু এটা ময়দা দিয়ে তৈরি, তো খুব বেশি হিটে এটাকে ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে এটাকে আমরা ফ্রাই করব। আমার এটা ফ্রাই করা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পেপার টাওয়েলের উপর তুলে নিচ্ছি। আমি এইভাবে বাদবাকি খাজাগুলোকেও ভেজে নেব। এবার আমি এগুলোকে আমার চিনি শিরার মধ্যে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা কিন্তু কত সুন্দর পরিষ্কার রয়েছে, একটুও কিন্তু জমাট বাঁধেনি। এখানে আমি একটা কি দুটো করে এরকম খাজার মধ্যে চিনিটাকে এই শিরাটাকে এইভাবে মিশিয়ে নেব। তার কারণ এটা খুবই ক্রিস্পি, তো এটার মধ্যে যদি বেশি ধাক্কা লাগে বা নাড়া দেওয়া হয় তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাদবাকি খাজাগুলোকেও চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। আমার সবগুলো খাজা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুরো দোকানের মতো কত সুন্দর দেখতে লাগছে। আপনারা যদি এই টিপসগুলো এইভাবে ফলো করে এই রেসিপিটা বানান তাহলে কিন্তু সত্যিই এটা খেতে খুব ভালো হবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর আওয়াজটা কীরকম হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে কতটা খাস্তা হয়েছে এটা।
বুঝতেই পারলেন যে কতটা খাস্তা হয়েছে। আর এটার প্রত্যেকটা লেয়ার এরকম সুন্দর করে ভাজা হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনাদের দেখার অনুরোধ রইল। সাথে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।